আসসালামু আলাইকুম। প্রান্তিক খামারের গোয়ালঘর ফ্রেশ হয় ইউটিউব চ্যানেল থেকে আমি আছি আপনাদের সাথে শাহিন আলম। আজকে আপনাদের এই গরুটার সম্পর্কে বিস্তারিত জানাবো এবং এই গরুটির কী কী সমস্যা আছে সেগুলো কিন্তু আপনাদেরকে জানাবো। ভিডিওটির সাথে থাকেন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। আজকে আপনাদের সাথে আলোচনা করব বিভিন্ন ধরনের চর্মরোগ সম্পর্কে। এটি গরুর স্বাস্থ্যের জন্য কিভাবে ক্ষতিকর হয়, এটা কিরকম মারাত্মক সমস্যার সৃষ্টি করে সেই সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, আশা করি উপকৃত হবেন যদি গরু লালন পালন করে থাকেন। চর্মরোগের কিছু প্রকারভেদ আছে, সেই প্রকারভেদ সহকারে কিন্তু আপনাদের সাথে আজকের আলোচনা। গরুর চর্মরোগের কারণসমূহ: পরজীবী প্যারাসাইট আক্রমণ, ফাঙ্গাল ইনফেকশন যেমন রিংওয়ার্ম, বাহ্যিক পরজীবী যেমন টিক, লাইস, উকুন, চমচ পরজীবী মাইটস, ব্যাকটেরিয়াজনিত সমস্যার কারণেও হতে পারে যেমন ডার্মাটাইটিস বা পা পচা রোগ, ফুট রোট, অ্যালার্জি বা ত্বকের অতি বেদনশীলতা, খাদ্য, ওষুধ বা রাসায়নিক দ্রব্য সংবেদনশীলতা থেকে হতে পারে, খারাপ আবাসন বা অস্বাস্থ্যকর পরিবেশ থেকেও হতে পারে, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, বেশি আর্দ্রতা বা কাদক্ত পরিবেশ, পুষ্টিহীনতা, ভিটামিন ও খনিজের অভাবে, বিশেষত ভিটামিন এ ও জিঙ্কের অভাবেই কিন্তু আপনার চর্মরোগটা বেশি হয়ে থাকে। চর্মরোগের লক্ষণসমূহ: ত্বকে চুলকানি ও ঘষাঘষি করা, লোম পড়ে যাওয়া বা চুল পাতলা হয়ে যাওয়া, লালচে দাগ বা ফোকসা, চামড়া মোটা বা খসখসে হয়ে যাওয়া, ক্ষত ও পুঁজ পড়া, ত্বকে গুটিকা বা গুটি ওঠা। গরুর সাধারণ চর্মরোগের প্রকারভেদ রয়েছে বেশ কয়েকটি। রিংওয়ার্ম, এটি একটি ছত্রাকজনিত রোগ। গোল আকৃতির গাঢ় দাগ হয়, মাঝে মাঝে লোম পড়ে যায়। স্ক্রাব মাইট নামক ক্ষুদ্র পরজীবী দ্বারা সৃষ্ট তীব্র চুলকানি হয়। টিক ও উকুন সংক্রমণ, রক্তশোষা পরজীবী গরুর শরীরে লেগে ত্বক ও ক্ষত সৃষ্টি করে। পা পচা রোগ, ফুটরোট, ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি পায়ের সংক্রমণ, অ্যালার্জিক ডার্মাটাইটিস, বিশেষ ধরনের খাবার বা ওষুধের প্রক্রিয়ার কারণে অ্যালার্জিক ডার্মাটাইটিস, বিশেষ ধরনের খাবার বা ওষুধের হিসাবেও হতে পারে। প্রতিরোধ ও চিকিৎসা: পরিচ্ছন্নতা রক্ষা, গরুর বাসস্থান ও শরীর পরিষ্কার রাখতে হবে। পরজীবী নিয়ন্ত্রণ, নিয়মিত ডিপিং বা স্প্রে করা, যেমন আইভারমেকটিন ইনজেকশন বা ফোরান ড্রপ। ফাঙ্গাল বা ব্যাকটেরিয়া চিকিৎসা, অ্যান্টিফাঙ্গাল মলম যেমন ক্লোট্রিমাজল, অ্যান্টিবায়োটিক প্রয়োগ। পুষ্টি নিশ্চয়তা করা, ভিটামিন এ, ডি, ই এবং জিঙ্ক সমৃদ্ধ খাবার খাওয়ানো। পশু চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিতে হবে। যে কোনো জটিল বা দীর্ঘস্থায়ী সমস্যা এলে অভিজ্ঞ পশু চিকিৎসকের সহায়তা নিতে হবে, প্রতিকার ও চিকিৎসা নিতে হবে, প্রয়োজন ইনজেকশন করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, পরজীবী নিয়ন্ত্রণ করতে হবে। একটা আপনাদের জন্য পরামর্শ দিতে চাই সর্বশেষ, এই রোগ সম্পূর্ণ নিরাময়ের জন্য একটি পূর্ণ চিকিৎসা কোর্স দরকার। আপনি একজন পশু চিকিৎসক দেখান যাতে তিনি স্থান অনুযায়ী সঠিক ওষুধ ডোজ নির্ধারণ করতে পারেন।